তোমরা যারা মাঠে তিরিশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ডের জন্য ফেল করো, তোমরা বলো যে দাদা লাস্টে দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডের জন্য যারা ফেল করে মাঠে, সেটা ডাব্লিউপি হোক, কেপি হোক, ডাব্লিউবিএসআই হোক, যে মাঠই হোক, যারা ফেল করে তাদের জন্য বলছি, এই যে মনে করো আমি এখন কুড়ি পাক দৌড়ালাম, এই যে কুড়ি পাক দৌড়ালাম, একদম শেষ দুটি পাক জীবনের শেষ, মানে জীবনের মানে একদম সর্বস্ব দিয়ে দৌড়াতে হয়, লাস্ট দুটো পাক জোরে দৌড়াতে হবে। যাই হোক, তো দম তোলার জন্য, দম বাড়ানোর জন্য যেটা করতে হয়, এই যে আমি কুড়ি পাক দৌড়ালাম, শেষ দুটো পাক কিন্তু নিজের সর্বস্ব দিয়ে দৌড়েছি। এইবার দৌড় কুড়ি পাক হয়ে যাওয়ার পরই এক মিনিট থেকে দু মিনিট রেস্ট নিয়ে আবার একটা ফাস্ট রান দিতে হবে, শট মারতে হবে। তো সে শটটা আমি দেখাচ্ছি যে পনেরো পাক কুড়ি পাক দৌড়ানোর পরে কিভাবে শটটা, মানে যে কোনো হোক একশো মিটার দুশো মিটারের একটা ট্র্যাকে শট মারতে হবে, এরকম দুটো তিন, হ্যাঁ একটা স্ট্রেংথ এবং দম বাড়ানোর জন্য।
ওগুলো এক্সট্রা স্ট্রেংথ নিয়ে আসে, এক্সট্রা স্ট্রেংথ নিয়ে আসে।
তো আমি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু কুড়ি পাক দৌড়েছি মাত্র, দেখতে পাচ্ছ পুরো গা গা ভিজে গেছে পুরো, ঠিক আছে, পলিস্টার বোঝা যাচ্ছে। তো আমি তোমাদের দেখাচ্ছি শটটা, মাঠটা কাদা আছে, খুব বেশি জোর দৌড়াতে পারবো দৌড়াতে পারবো না, কিন্তু এই যে আমি একটা দৌড় দৌড় দেবো, এটা কিন্তু সর্বস্ব দিয়ে। কুড়ি পাক দৌড়ানোর পর এখন আমার দম নেই, কিন্তু তারপরেও আমাকে গায়ের জোরে দৌড়াতে হবে। তো দেখো দৌড়াচ্ছে, হ্যাঁ রেডি।
হুম, স্টার্ট, চলো let's start. দেখো বন্ধুরা, এই যে লাস্ট এই যে দৌড়াচ্ছে, বিপাক দৌড়ানোর পরে হালকা একটু রেস্ট নিয়ে তারপর আবার এই যে ফার্স্ট রানটাও করছে, এটাতে কিন্তু কি হয় বলুন তো, এটাতে এক্সট্রা একটা শরীরে আলাদা একটা স্ট্রেংথ আসে, যে স্ট্রেংথটা তোমার মাঠে গিয়ে কাজ দেবে, মাঠে গিয়ে যেটা সবার থেকে তোমাকে একটা আলাদা করবে এবং তোমাকে বিজয়ের পথে নিয়ে যাবে। হ্যাঁ, ওই যে ফার্স্ট রান করলো আজকে মাঠে, দুদিন গত দুদিন ধরে একটু বৃষ্টি হয়েছে, মাঠে একটু হালকা জায়গায় জায়গায় কাদা আছে, স্লিপ আছে, যার কারণে বেশি জোরে দৌড়াতে পারলো না। তো তোমরা যেটা বললো, এরকম দৌড়ানোর পরে একটা ফার্স্ট দৌড় দেবে, দৌড়ানোর পরে এই যে এক্সারসাইজটা, এটা করলে পরে তোমার শরীরে হাঁপ ধরাটা খুব তাড়াতাড়ি অবজার্ভ হয়ে যায়, ঠিক হয়ে যায়, ঠিক আছে?
তো আমি এই যে কুড়ি পাক দৌড়ানোর পরে কুড়ি পাক দৌড়ানোর পরে আমি যে দৌড়ালাম, তার মানে কি কুড়ি পাক আমি একদম স্লো দৌড়েছি তা না, কিন্তু মিডিয়াম দৌড়েছি এবং লাস্ট,
মানে প্র্যাকটিস আর কি, প্র্যাকটিসের মতন দৌড় হবে আর কি, বেশ।
হ্যাঁ আর লাস্ট দু পাক মনের জোরে গায়ের জোরে যেখানে নিঃশ্বাস প্রশ্বাস যেদিক দিয়ে যায় যাক দৌড়েছি। তো দৌড়ানোর পরপরই দেখুন ওই খুব জোর এক মিনিট দেড় মিনিটের ব্রেক নিয়েছি, ব্রেক নিয়ে আবার দুশো মিটার একটা ট্রাক দৌড়ালাম। এটা কি, এটা কিন্তু আমি আমার দৌড়াতে ইচ্ছা করছে না,
এটা শরীর ফুসফুসের একটা এক্সট্রা স্ট্রেংথ নিয়ে আসে সব সময়।
হ্যাঁ এটা আমার দৌড়াতে এটা কিন্তু আমার দৌড়াতে ইচ্ছা করছে না বা দৌড়ানোর মতো ক্ষমতাও নেই, কিন্তু তারপরেও যাদের দম কম, মাঠে গিয়ে লাস্ট দু তিন পাক আর পা চলে না, এরকম এরকম করে পা চলে, তাদের জন্য আমি কেন বলছি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি। আমি একটা সময় এই মাঠে দু পাক দিয়ে হাঁপিয়ে যেতাম, এখন সে আমি মনে করুন মোটামুটি কুড়ি পাক ভালো মতো দিতে পারি। আমি খুব ভালো দৌড়াতে পারি না, যে ক্যামেরা ধরে আছে খুব ভালো দৌড়ায়, ঠিক আছে ঠিক আছে যাই হোক, তো তোমরা যারা আমাকে বিভিন্ন রকম এস এম এস করেছিলে, দাদা আমার বুক ফোলে না, দাদা আমার হাইট একটু কম, তাদের জন্য স্পেসিফিকভাবে আমি ভিডিও দিয়েছি।
দৌড়াতাম এটা বললে বেশি ভালো হবে।
তো তারপর আমি বুক ফোলানো নিয়ে একটা কথা বলি, আমাকে একটা প্রশ্ন করেছিল দাদা আমার বুক কোনো রকমই ফোলে না। তো দেখুন তার জন্য আমরা কিছু এক্সারসাইজ দেখিয়েছিলাম, যে এই এক্সারসাইজটা, এই যে এইটা, ঠিক আছে, এই এক্সারসাইজ, তারপর আপনার এই যে এইটা এরকম এইগুলো এগুলো করতে হবে, এই ব্যায়ামগুলো এগুলো করলে আমাদের সাইডের যে মাংসগুলো আছে এগুলো বাড়বে। আর তোমরা যারা একান্তই কোনো রকমের টেকনিক পাচ্ছ না, তো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের মাঠে এসো, আমরা একদম প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভিডিওতে অত অত লং হয়ে যায়, অত ইয়ে করা সম্ভব হয় না,
হ্যাঁ হ্যাঁ ভিডিও তো লং হয়ে যায়, বোঝানো সম্ভব হয় না। তোমরা যারা এই প্রবলেমগুলো আছে তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, লক করতে পারো, মাঠে মাঠেও আসতে পারো, আমরা আমাদের মতো করে গাইড করতে পারি।
পার্সোনাল লক নক করতে পারো।
চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর মিঠুন দা হেল্পলাইনে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের পেজ, ফেসবুক পেজ, আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল আছে মিঠুন দা হেল্পলাইন, আর এখানে মিঠুন সরকার বলে আছে। তো আমাদের সামনে চাকরির কম্পিটিটিভ, আমি অলরেডি আপনাদের সামনে প্রাইমারি ইন্টারভিউ, ডাব্লিউপি থেকে ডাব্লিউপি সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন, সমস্ত রকম ভিডিও আপলোড হবে, কোনো রকম এডুকেশনাল প্রবলেম হলে জানাবেন। ভালো থাকবেন, বাই।
আচ্ছা, নেক্সট আমাদের একটা লং রানের যে ইয়েটা থাকবে সেটা বলে দেয়।
ও আচ্ছা হ্যাঁ, এটা ভালো কথা, আমরা অলরেডি তিরিশ পাক দৌড়ানোর ভিডিও ছেড়েছি, এবার আমরা একটা মানে পঞ্চাশ পাক দৌড়াবো, ঠিক আছে?
হ্যাঁ,
পঞ্চাশ পাক দৌড়ানোর একটা হ্যাঁ লং রানিং ভিডিও, সেটা খুব দ্রুতই আসবে, খুব দ্রুতই হয়তো কিছুদিনের মধ্যে আসবে, একজ্যাক্ট ডেট বলতে পারছি না, তো কিছুদিনের মধ্যে আমরা
একটা লং রানের একটা ইয়ে থাকবে, ভিডিও থাকবে ফিফটি রাউন্ড।
হ্যাঁ নিজেদের নিজেরাই নিজেদের প্রতি চ্যালেঞ্জ নিয়েছি যে আমরা তো পনেরো পাক কুড়ি পাক, দেখুন আমাদের থেকে অনেক হাজারো দৌড়বাজ আছে, আমরা তো দৌড়াতে পারি না, এই জন্য আমরা চ্যালেঞ্জ নিয়েছি, আমরা দৌড়াতে পারি না। যারা ওই জিডির মাঠ করে যারা, ওরা তো মনে করুন ওদের কাছে আমরা বাচ্চা, ওরা প্রতিদিন দশ কিলোমিটার, কিন্তু আমরা কিন্তু পারি না, ঠিক আছে?
হ্যাঁ, ও বাবা, তারা প্রতিদিন দশ কিলোমিটার পনেরো কুড়ি কিলোমিটার কোনো ব্যাপার না ওদের।
আমরা পারি না যারা, তাদের মোটিভেশন করার চেষ্টা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
আমরা দৌড়াতে পারি না, এটা বাস্তব কথা, একদম দৌড়াতে পারি না। সেইখান থেকে হ্যাঁ যারা যারা পারে না তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি।
আর আরো যারা পারে না তাদেরকে একটু মোটিভেট করার জন্য।
তো যাই হোক, এটা হলো ব্যাপার। আমরা পঞ্চাশ পঞ্চাশ পাক দৌড়াবো, ঠিক আছে? তো সেটাও আমরা
আমাদের আমাদের ব্যাচেও এরকম অনেক দৌড়া ছিল, ঠিক আছে, আছে এখনো ফিট আছে পুরো।
হ্যাঁ এখনো আছে
আবার আমাদের এক ভাই আছে জুনিয়র সুব্রত, সুব্রত ও তো সেই সেই দৌড়।
সুব্রত, ও সুব্রত ভালো দৌড়াতে পারে, বিশাল দৌড়াতে, হ্যাঁ আছে। আমরা কিন্তু মানে দৌড়ানোর মধ্যে সবচেয়ে কমা, ঠিক আছে, দৌড়াতে পারি না। আর আমি তো একদমই পারতাম না, আমার দৌড় বললাম আমি চারশো কিলোমিটার, চারশো কিলোমিটার বলছি সরি, চারশো মিটার দৌড়ালে পরে
মমতা ব্যানার্জির সঙ্গে লিঙ্ক আছে নাকি ভাই, সম্পর্ক আছে?
আছে তো তেরো কেজি বাচ্চা, চোদ্দোশো কেজি, তাই তো, চোদ্দোশো কেজি। যাই হোক, আমি ওই চারশো মিটার দৌড়ালে পরে হাঁপিয়ে যেতাম, চারশো মিটার। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে এখন কুড়ি পাক মারছি, মানে আমার কাছে বিশাল ব্যাপার।
যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপাতত আজকে ভিডিওটা আমরা এখানে অফ করছি।
আবার আগা আবার আগামী দিন দেখা হবে।